ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে রোববার গভীর রাত পর্যন্ত দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ায় কমপক্ষে বিশ জন আহত হয়েছেন। এ ঘটনায় আজকের সব ক্লাস পরীক্ষা স্থগিত করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সব ধরনের ক্লাস পরীক্ষা বর্জন ও রাজধানীর সাতটি পয়েন্টে ব্লকেড কর্মসূচি দিয়েছেন সাত কলেজের শিক্ষার্থীরা। বিস্তারিত সৈয়দ অদিতের রিপোর্টে।
ঘটনার সূত্রপাত রোববার বিকেলে। সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে অশোভন আচরণের অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদের পদত্যাগের দাবিতে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা অবরোধ করেন কলেজের শিক্ষার্থীরা। পরে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণতন্ত্র তোরণের সামনে চলে আসেন। এই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে তাদের দফায় দফায় শুরু হয় সংঘর্ষ। সংঘর্ষ চলে গভীর রাত পর্যন্ত। ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীরাও গেট ভেঙে নীলক্ষেত এলাকায় জমা হতে থাকেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নীলক্ষেত ও সায়েন্স ল্যাব মোড় এলাকায় বিপুল পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়। পুলিশের জল কামানের পাশাপাশি মোতায়েন করা হয় চার প্লাটুন বিজিবি। শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে কয়েক দফায় কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। হামলা ও পাল্টা হামলায় উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছে। এই ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে সব ধরনের ক্লাস পরীক্ষা স্থগিত করেছে। অন্যদিকে সাত কলেজের শিক্ষার্থীরা রাজধানীর সাত পয়েন্টে ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছে। সাত কলেজের শিক্ষার্থীদের সাথে অফিস আলোচনা করাকে কেন্দ্র করে যে ঘটনার সূত্রপাত হয়েছে তার জন্য দুঃখ প্রকাশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মামুন আহমেদ।
গতকাল সন্ধ্যায় সাত কলেজের শিক্ষার্থীদের সাথে আমার অফিসে আলোচনাকে কেন্দ্র করে রাতে যে অনাকাঙ্ক্ষিত ঘটনার সূত্রপাত হয়েছে তা দুঃখজনক। এতে আমি গভীরভাবে মর্মাহত। আমি বিশ্বাস করি সুষ্ঠু পরিবেশে পারস্পরিক আলোচনার মাধ্যমে এই ভুল বোঝাবুঝির অবসান ঘটবে।
সাত কলেজে ভর্তির আসন কমানো সহ পাঁচ দফা দাবি নিয়ে রোববার বিকেলে শতাধিক শিক্ষার্থী আলোচনা করতে ঢাবির উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মামুন আহমেদের কার্যালয়ে গেলে তাদের সঙ্গে অশোভন আচরণ করেন তিনি।
আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সাত কলেজের আর কোনো পরীক্ষা হবে না, আমাদের আর কোনো পরীক্ষা বা কোনো কার্যক্রম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে হবে না, এটাই। আর বাকি পদক্ষেপ যেটা হবে আমাদের কর্মসূচি সেটা জানানো হবে পরবর্তীতে সবার সাথে আলোচনা করে।
এই ঢাবি আমাদের যে সিন্ডিকেট করে রাখছে, যে ঢাকা মানে সাত কলেজকে যে সিন্ডিকেট করে রাখছে, এই সিন্ডিকেট যতক্ষণ আমরা বেরোতে পারবো, আমাদের যাবতীয় যে পরীক্ষা রয়েছে আমরা ইতিমধ্যে সে পরীক্ষা আমরা স্থগিত করে দিয়েছি, আমরা পরীক্ষা দিব না।
শিক্ষার্থীদের পাঁচ দফা দাবির মধ্যে রয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকেই সাত কলেজে ভর্তি পরীক্ষায় কোটা পদ্ধতি বাতিল করা, শিক্ষক শিক্ষার্থী অনুপাত বিবেচনায় শিক্ষার্থী ভর্তি পরীক্ষা করা, ভর্তি পরীক্ষায় নেগেটিভ মার্ক যুক্ত করা সহ সাত কলেজে ভর্তি ফির স্বচ্ছতা নিশ্চিত করা। Syed Adit, Channel I, Dhaka.